চলে আসলাম বৌভাতের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আগের পর্বে তো আপনাদেরকে দেখিয়েছি শুধু বিয়ের ভিডিওটা, তো আজকের ভিডিওতে থাকছে বৌভাতের সমস্ত আয়োজন, বৌভাতের দিন আমি কি কি করলাম এবং বিয়ের দিন রাতের কিছু ক্লিপ আপনাদের সাথে আজকে শেয়ার করব, যেগুলো আগের ব্লগে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। সঙ্গে থাকুন, কোথাও যাবেন না এবং আপনারা বেশি বেশি করে আমাকে কমেন্ট করবেন। তো আপনারা কমেন্ট করেন না, এই জন্য আমার অনেক বেশি মন খারাপ হয়। কি হয় ভাই, কিছু একটা কমেন্ট করলে খালি খালি কিপটামি করেন আর আলসামি করেন, ভিডিও দেখে চলে যান, কমেন্ট করেন না। এই ক্লিপটা ছিল ওই দিনের যেদিন আমি ঢাকা থেকে গ্রামে গিয়েছিলাম। তো গ্রামে গিয়ে আমি আমার ছোট বোন আর আমার হাজবেন্ড অনেক বেশি ফানি কিছু ভিডিও বানিয়েছি, যে ভিডিওগুলো অলরেডি আপলোড করা হয়েছে। তো গিয়ে দেখলাম আব্বু আম্মু ওরা সবাই চলে এসেছিল সকালে, আর আমাদের যেতে যেতে রাত হয়েছে। আর তারপরের দিন হচ্ছে আমরা রেডি টেডি হয়ে ওই বরের বাসায় চলে যাচ্ছিলাম। রাস্তায় অনেক বেশি রোদ ছিল, হাঁটতে আমাদের অনেক কষ্ট হচ্ছিল, এই জন্য গাছের নিচে ছায়ায় দাঁড়িয়েছি। তার খুব কাছেই ছিল আমার নানুর বাসা, তো ভাবলাম নানুর বাসায় গিয়ে বসি। আর এই জায়গাটা হচ্ছে আমার অনেক স্মৃতিপূর্ণ একটা জায়গা, ছোটকালে অনেক খেলাধুলা করতাম। এই জায়গাটাতে একটু দাঁড়িয়ে আমরা ভিডিও নিচ্ছিলাম। 12 বছরেও একবার আসা হয় না এই জায়গায়। এই জায়গা থেকে ভিডিওগুলো অনেক বেশি সুন্দর আসছিল, বাস্তবে দেখতে তো আরো বেশি সুন্দর লাগছিল। ন্যাচারাল জিনিস দেখতে তো এমনিতেই ভালো লাগে, গ্রাম এলাকা হলে তো কথাই নেই। আর এই সাঁকোটা হচ্ছে অনেক বছর পুরনো, আমার জন্মের পর থেকে আমি দেখছি এই সাঁকোটা। এখান থেকে পারাপার হয়ে হচ্ছে আমাদের যেতে হয়, কিন্তু এই দুপুরের রোদে বাঁশগুলো অনেক বেশি গরম হয়েছিল, যার কারণে আমাদের আসতে ধরতে অনেক বেশি কষ্ট হয়েছে। এবং ফাইনালি বিয়ে বাড়িতে চলে এসেছি, এসে দেখি সবকিছু ডেকোরেশন শেষ। আর গ্রামগঞ্জের বিয়েতে সকালে খিচুড়ি খাওয়ানো হয়। আমরা গিয়েছি একদম লাস্ট পাতে, 11টা বাজে আমরা গিয়েছিলাম। সকালের খিচুড়ি সবার খাওয়া দাওয়া শেষ, দুপুরে রান্না চাপিয়ে দিয়েছে। গিয়ে দেখি খিচুড়ি অল্প কিছু ছিল, সকালে আমরা না খেয়ে বের হয়েছি। অনেক বেশি ক্ষুধা লাগার কারণে খিচুড়ি খেয়েছি, আর খিচুড়ি খেয়ে একটা ঘুম দিয়েছি আমি। আর এই দিক দিয়ে আমার জামাইকে নাকি ক্যাশে বসিয়েছিল মেহমানদের নাম লেখার জন্য। আমি ঘুম থেকে উঠেই দেখি মেয়ের বাসা থেকে সবাই চলে এসেছে এবং তাদের খাওয়া দাওয়া অলরেডি শেষ, তারা চলে যাবে। এত পরিমাণের ঘুমিয়েছি আমি এই বিয়ের দিনও। তারপর আমাদেরকে বসিয়ে দিয়েছে খাওয়াতে, আর আমরা যখন খাচ্ছিলাম তখন হচ্ছে মেয়েরা চলে গিয়েছিল, অলমোস্ট বিকেল হয়ে গিয়েছিল, কারণ বাসার মানুষ খেতে খেতে তো একটু লেট হয়। আর আমার জামাইও একদম লাস্টে খেয়েছে, আমার আব্বু ওকে খাওয়াচ্ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের বাসায় চলে এসেছিলাম।